আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এই যে ছাদ বাগানের কিছু জিও ব্যাগ সেটআপ চারা। তো অনেকের অনেক মন্তব্য যে ভাই আমরা নতুন ছাদ বাগান করতে যাই, কিভাবে কি করব, কিংবা ছাদ বাগানের জন্য রেডি চারা পাওয়া যায় কিনা। তো আসলে মূলত তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। এই যে আমাদের স্ক্রিনের সামনে যে দেখতে পাচ্ছেন এই গাছটি হচ্ছে আপনার এই যে এটি হচ্ছে মিষ্টি করমচা। দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের এই গাছটি, কিন্তু এই যে ফল ধরে আছে, এই যে কত সুন্দর ফল ধরে আছে। আপনারা কিন্তু চাইলে এই ফল সহই কিন্তু এই গাছগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফল ধরে আছে প্রত্যেকটি গাছে। এই পাশে আছে যে মালটা, এই যে প্রচুর পরিমাণে কিন্তু সুন্দর মালটা ধরে আছে। তো এই গাছগুলো কিন্তু প্রত্যেকটি জিও ব্যাগ সেট আপ করা। আর এই চারাগুলোর দাম একটু বেশি হয়ে থাকে এই কারণেই যে প্রত্যেকটি গাছ কিন্তু আমাদের অনেক পরিশ্রম করা হয় এই গাছগুলোর পিছনে। এই যে দেখতে পাচ্ছেন এত বড় গাছ, এটা প্রায় 4 ফিট 5 ফিট গাছ। এই গাছটি কিন্তু এত বড় থাকে না, আমরা ছোট অবস্থাতে লাগানো হয়, তারপরে কিন্তু গাছগুলোকে যত্ন করার পরে কিন্তু এই পর্যায়ে আসে। আর এই চারাগুলোই কিন্তু আমরা আপনাদেরকে পৌঁছে দিই। তো অনেকে দামাদামি করেন যে ভাই জিও ব্যাগ সেটআপের এত দাম কেন? হ্যাঁ, তো এই যে 2 বছর, 2.5 বছর, 1.5 বছর প্রত্যেকটি গাছে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের পরিশ্রম করার পরেই কিন্তু গাছগুলো এত সুন্দর গঠন আসে, যার কারণে এই গাছগুলোর দাম বেশি হয়ে থাকে। আর আপনার যে ছোট চারাগুলো, এগুলোর দাম কম হয়। যারা ছাদ বাগান করেন তারা আসলে জানেন যে আসলে একটা গাছের পিছনে কতটা পরিশ্রম করা লাগে। তো এই ধরনের চারা কিন্তু আপনারা আমাদের কাছে একবারে রেডিমেড পেয়ে যাবেন, যে বাড়তি আপনাদের কোনো পরিশ্রম করা লাগবে না। আমাদের কাছে কমলা, মালটা সহ এই যে এই পাশে দেখায় জাম্বুরা, দেখতে পাচ্ছেন একটি কত সুন্দর জাম্বুরা ধরে আছে, এই যে বিগ সাইজের একটি জাম্বুরা ধরে আছে। আর এই পাশে দেখাই যে আঙ্গুরের চারা, মিষ্টি আঙ্গুর, জিও ব্যাগ সেট আপ করা চারা, প্রচুর পরিমাণে কিন্তু আঙ্গুরের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই চারাগুলোতে 2 মাসের মধ্যে ইনশাল্লাহ ফল চলে আসবে, 2-2.5 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে ফল পাবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে 3 ফলের গাছ, এই যে কত সুন্দর গঠনের 3 ফলের গাছ, যেটা হচ্ছে আপনার জিও ব্যাগ সেট আপ করা। এই যে সুন্দর চারা, এগুলো কিন্তু ছাদ বাগানে রাখলে আপনার ছাদ বাগানে অন্যরকম একটা সৌন্দর্য চলে আসবে। এছাড়াও কিন্তু এগুলো কিন্তু আপনার ফলও খুব সুন্দর খেতে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপেলের চারা। আপেলের চারা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ রেডি চারা। আপনারা এই সিজন থেকে প্রত্যেকটি চারাতে কিন্তু ফল পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রত্যেকটি কিন্তু আমাদের ছাদ বাগানের জন্য। এই যে এই পাশে দেখাই, এই পাশে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন লঙ্গান। আমাদের কাছে লঙ্গান কিন্তু খুব সুন্দর সাইজের, আর লঙ্গান কিন্তু প্রচুর পরিমাণে আছে। প্রত্যেকটি কিন্তু আমাদের জিও ব্যাগ সেট আপ করা। এক একটি গাছের বয়স প্রায় 2 বছর, 1.5 থেকে 2 বছর। প্রত্যেকটাতে কিন্তু ইনশাল্লাহ ফল ছিল, এখন আপাতত ফল নেই তাই দেখাইতে পারতেছি না। তো এই চারাগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির চারা আপনারা পেয়ে যাবেন। এই যে এই পাশে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পিং পং লঙ্গানে কিন্তু অলরেডি ফুল চলে আসছে, কত সুন্দর ফুল চলে আসছে। তো আবার এই পাশে দেখাই এই যে সবেদা, এই যে 12 মাসি সবেদা, আপনার পেন্সিল সবেদা যেটা বলে, এই যে এই পাশে কিন্তু ফুল আছে এবং এই পাশে কিন্তু ফল চলে আসছে। প্রত্যেকটি কিন্তু 12 মাসি, এই যে 12 মাসি সবেদা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এই পাশে আছে এই যে বারবাডোস চেরি, বারবাডোস চেরি কিন্তু এই যে ফল সহ ফুল সহ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, কত সুন্দর গঠনের। তো এই চারাগুলো মূলত আপনারা ছাদ বাগানে রাখলে আপনার বাড়তি কোনো ঝামেলা করা লাগতেছে না, আপনারা সরাসরি এইসব গাছ থেকে ফল খেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, সবথেকে দামি পেয়ারার মধ্যে সবথেকে দামি পেয়ারা সেটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। এই যে এটা কিন্তু আমাদের কাছে আছে, এই যে ফল সহ এটা কিন্তু পেয়ে যাবেন। এই পাশে আসে দেখাই এই যে মিরাক্কেল বেরি, এই যে মিরাক্কেল বেরি কত সুন্দর গঠনের ফুল সহ চারা পেয়ে যাবেন। অল্প কিছুদিনের মধ্যেই এখান থেকে কিন্তু ফল চলে আসবে প্রচুর পরিমাণে। তারপরে এই পাশে দেখাই, এই যে এটা হচ্ছে আপনার পেয়ারা, স্ট্রবেরি পেয়ারা। এই যে স্ট্রবেরি পেয়ারা অনেকে খুঁজে, তারা কিন্তু এই পেয়ারার গাছটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের জিও ব্যাগ সেট আপ করা চারা, এটাতে কিন্তু কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ফল চলে আসবে। এই পাশে আছে যে 12 মাসি আমড়া, এই যে কত সুন্দর আমড়া ধরে আছে, ছোট্ট গাছ, বনসাই টাইপের। তো এই চারাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। এছাড়া পাবেন এই যে অ্যাভোকাডো, এই যে কত সুন্দর অ্যাভোকাডো চারা, এগুলো জিও ব্যাগ সেট আপ করা, প্রত্যেকটি কিন্তু ছাদ বাগানের জন্য। তো আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের গাছ কিন্তু ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এই পাশে দেখা জামের গাছ, এটা হচ্ছে সাদা জাম। এই যে প্রত্যেকটি জিও ব্যাগ সেট আপ করা, কত সুন্দর গঠনের দেখতে পাচ্ছেন। এই পাশে আছে যে চায়না কমলা, এই যে ছোট্ট গাছে ফল ধরে আছে, প্রচুর পরিমাণে কিন্তু ফল ধরে আছে। আর এই ফল সহ এই চারাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে দেখে দেশ বিদেশ থেকে সব জায়গা থেকে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ইনশাল্লাহ গাছগুলো পৌঁছে দিতে পারবো। আপনার 64 জেলা এবং থানা পর্যায়ে গাছগুলো আমরা পৌঁছে দিব। দেখতে পাচ্ছেন কত পরিমাণে ফল ধরে আছে। তো আপনারা যারা আমাদেরকে অর্ডার করতে চান তারা নিশ্চিন্তে অর্ডার করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ইনশাল্লাহ পৌঁছে দিতে পারবো। আপনারা ভিডিও কলের মাধ্যমে গাছগুলো দেখে তারপরে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।